হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, আমাদের হাতে একটি গাছের পাতা দেখতে পারছেন। তো দর্শক, এই গাছের পাতাটি একটি কবিরাজি ঔষধি গাছ। আপনারা এই গাছের পাতাটি দেখতে পারছেন, এর কিন্তু প্রচুর পরিমাণের গুণাগুণ রয়েছে। এবং এই গাছের পাতাটি যদি আপনারা কবিরাজি নিয়মে যদি একটানা 7 দিন খেয়ে থাকেন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণের কার্যকারিতা পেয়ে যাবেন। এই গাছগুলো আপনাদের বাড়ির আশেপাশে আপনারা খুঁজলেই পেয়ে যাবেন। এই গাছের পাতাগুলো যদি আপনারা কোথাও দেখতে পারেন, তাহলে অবশ্যই এই গাছের পাতাগুলো আপনারা বাড়িতে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। <clears throat> ধোয়ার পরে এটা পাটার মধ্যে ছেঁচে রস করে আপনারা প্রত্যেক দিন সকালে খালি পেটে সেবন করুন। আপনারা এই গাছের পাতাটি আপনাদের বাড়ির আশেপাশে পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের গাছের পাতাগুলি, এই গাছগুলি আপনারা দেখতেই পাচ্ছেন। কেউ কেউ আছে যে এই গাছের পাতাগুলি কিন্তু আগাছা হিসাবে তারা কিন্তু ফেলে দেয়। তো দর্শক, আপনারা যদি এই গাছের পাতাগুলি যদি আপনারা 7 দিন ব্যবহার করে থাকেন, আপনারা কিন্তু কার্যকারিতা পেয়ে যাবেন। তো দর্শক, আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।